সাইতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢুকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শৈতান বলে আল্লাহ এই সবগুলার দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রোগের শিরা উপশিরায় ঢুকে মাঝরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন্মে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার করে বলেন ঠিক না মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসিলের মাহফিলে এসে কোনো ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেলে তাহার্জুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেবো তুই কি করবি